বাপে মা, বাপে খেলা, বাপে মা, বাপে খেলা, বাপে মা, বাপে খেলা।
ওরে বাবা, এই জিনিস কোথায় পেয়েছো তুমি কাকা?
আরে মাল কোথায়? কাল তো মাল সব দত্তপুকুরে ইয়েতে বেশি দিছি, মধ্যম গ্রাম 70 পিস বেশি দিছি, আজকে আবার মালের গাদার নেই।
কি হয় দিয়ে?
এটা যে কোনো ব্যথা, মাথার যন্ত্রণা, দাঁতের যন্ত্রণার সঙ্গে সঙ্গে কাজ করবে।
এগো লাগা তেল,
ব্যথা ব্যথা হাঁটু ফুলে গেছে লাগাবেন।
তেল লাগা।
গফুর জানে, গফুর একবার সে একদম কপালে দিচ্ছে আর হিসিয়ে মরিয়ে যাচ্ছে, গড়াগড়ি দিচ্ছে, ব্যথা দেখি বেরুবে। উঠতে গেলি মারে, বসতে গেলি বাবারে। মরণের ব্যথা জনমের মতন শেষ। আঘাতের ব্যথা, চোটের ব্যথা, খিল ব্যথা, মস্কা ব্যথা, ভাঙা ব্যথা, বাতের ব্যথা, হাঁটু ফুলে গেছে একটু লাগাবেন, এই সেই কাঁকড়া বিষাক্ত।
সত্যি তো নেবে একটা তোমার বাবার জন্য।
কাঁকড়া বিচার তেল।
ঘরে টিভিতে দেখায়, পোকা দেখাবে, তেলের কথা বলবে, খয়নি, জর্দা, তেরেঙ্গা। এখন বাবা নুরগুলি প্যাকেটও ছবি দেয়, এই সেই মাল। 24 ঘন্টার মধ্যে চুলকুনি পরিষ্কার একদম। একটুখানি আগে আসলে রিপোর্ট শুনলে মাথা খারাপ। ব্যথা থাকলে একটু লাগা, বলবেন এ তো ম্যাজিক। 24 ঘন্টার মধ্যে চুলকুনি পরিষ্কার।
তুমি কি এই দত্তপুর স্টেশনে প্রত্যেক দিনই আসো? এখানেই থাকো নাকি?
না, প্রত্যেকদিন থাকিনি, বেড়ায়, গোমায়, অশোকনগর, দত্তপুকুর, বাউনগাছি সব দোকানে দোকানে দেই না। বাউনগাছি কাজলদার দোকানে শোকের সাথে নিবি, গোমায় বিশুর দোকানে শোকের সাথে নিবি। আর আমি এমনি সমস্ত একদিনও বাড়ি থাকিনি, সব ফোনে ফোনে যোগাযোগ হয়ে যায়। এইবার গাড়ি আসলে এইবার চলে যাবো,
আবার অন্য স্টেশনে গিয়ে?
আবার না, আবার সেই কালকে। বুড়ো বয়সে অত করে খাবে কে? আমার দুই ছেলে দুটো চার চাকা নেবে। এটা কাঁকড়া বিষাক্তের, ঘরে টিভিতে দেখায়, ব্যথা যন্ত্রণার কাজ করে, মাথার যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, সেকেন্ডের মধ্যে কপালে লাগাবো, ফুটাই এখন বেরোবে। এর আবার সিনেমা বেরিয়ে এলো, কন্যা বিচ্ছুয়া ববি দেয়ালে কই, নায়িকা ছিল রানী মুখার্জি। আহা, বিশ্ব কামড় দিল রে, এই সেই মাল ধরা পড়ি। ব্যথা আছে একটু লাগাবেন, এই সেই কাঁকড়া বিষাক্তের। কোন কোন রোগের কাজ করবে, কিভাবে ব্যবহার করবা, ফোন নাম্বার সবই আছে। ব্যথা আছে এখন লাগান, বলবেন এ তো ম্যাজিক। 24 ঘন্টার মধ্যে চুলকুনি পরিষ্কার একদম।